কথা সেই বিষয়ে আমরা বারবার বলছি যে বাংলাদেশের রিপাবলিক গড়বার আকাঙ্ক্ষা থেকে একটা লড়াই হয়েছিল ৭১-এ, এবং সেই লড়াইয়ের ধারাবাহিকতায় ৯০ পেরিয়ে এসে বাংলাদেশে গত ২৪শে জুলাই আগস্টে যে অভূতপূর্ব পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটার মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেক ভালো সিদ্ধান্ত এবং কাজ যেমন করছে, ঠিক একইভাবে সরকারের বিভিন্ন জায়গায় প্রশাসনিক বিভিন্ন খাতে যেই সংস্কার আনার দরকার ছিল, যেই মানুষগুলোকে পরিবর্তন করে গণ অভ্যুত্থানকে ধারণ করেন তেমন মানুষদেরকে দায়িত্ব দেওয়ার কথা ছিল, সেই জায়গাগুলোতে আমরা বারবার ঘাটতি দেখতে পাচ্ছি। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমেরিকাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়েছে এবং দায়িত্ব নেওয়ার ২৪ ঘন্টার মধ্যে ৭২টা এক্সিকিউটিভ অর্ডারের মধ্যে প্রেসিডেন্ট বাইডেনের ৪ বছরের প্রশাসনের ২.৫ বছরের কার্যক্রমকে সে নাল ভয়েড করে দিয়েছে। আপনারা দেখেছেন ট্রাম্প কিভাবে শত শত আমলাকে এক সিদ্ধান্ত দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে, ডিসমিস পর্যন্ত করেছে। কিন্তু আমরা দুঃখের সাথে দেখলাম গত ১৬ বছরে এই ফ্যাসিবাদীদেরকে রক্ষা করবার জন্য যে আমলাতন্ত্ররা পা টাকা গোলামের মতো করে কাজ করেছে, যে সকল আমলারা গত ১৬ বছর মীরজাফরের মতো বাংলাদেশ বিক্রি করে দিয়েছে, যে আমলারা ২০১৪ সালে জগৎ শেঠের মতো বাংলাদেশ বিক্রি করে দিয়েছে, যে আমলারা ২০১৮ রাতের নির্বাচন করবার মধ্য দিয়ে উনি মতো বাংলাদেশকে শত্রুর হাতে তুলে দিয়েছিল, যে আমলারা দিল্লির দাসত্ব করবার জন্য ২০০৮ সালে বাংলাদেশকে ভারতের কাছে বন্ধক দিয়েছিল, যে আমলারা ২০২৪-এর নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, সেই দালাল মীরজাফরের বংশধররা এখনো রাজার হালতে সচিবালয়ের কাঠগড়ায় বেড়াচ্ছে। বাংলাদেশ এই কারণে রক্ত দেয় নাই। ১৭শো শহীদ জুলাই আগস্টে রক্ত দিয়ে গণ অভ্যুত্থান এই কারণে করে নাই যে হাসিনার কেউরা সন্তানরা যে সকল পটপড়া ছিল না বাংলাদেশ বিক্রির দাসখত করেছে, শত শত স্মারক আর চুক্তি করে ভারতের কাছে রাষ্ট্র বিক্রি করে দিয়েছে, সেই দালালদের কথায় আমাদের এখন বলতে হবে রক্ত দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার ২৪-এর গণঅভ্যুত্থান এই কারণে বলে নাই যে আমাদের কথা মতো অন্তর্বর্তীকালীন সরকারকে ভুল সিদ্ধান্ত নিতে হবে। এই কারণে বলা হয় নাই গরিব মানুষের উপরে আমাদের পরামর্শে প্রয়োগ করাতে হবে, স্থানীয় প্রশাসন ব্যবস্থা ধ্বংস করে দিতে হবে। প্রিয় দেশবাসী, তাই আমরা বারবার বলছি, গণঅভ্যুত্থানের
স্পিরিট হচ্ছে নতুন বাংলাদেশে জাতীয় শত্রু মিত্র কেনার রাজনীতি বোঝা। নতুন বাংলাদেশ এই রাষ্ট্রকে গড়বার জন্য যদি আমরা নিজেদের পক্ষতার শত্রু এবং বহিঃশত্রুকে না চিনতে পারি, তাহলে বাংলাদেশ আবার পরাধীন হয়ে যাবে। এই বাংলাদেশে আবার গণ অভ্যুত্থান করতে হবে। এই বাংলাদেশে আবু সাইদ মুগ্ধদেরকে আবার বুক পেতে না ছেড়ে রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করতে হবে। তাই আমাদেরকে বারবার মনে রাখতে হবে কারা গত 16 বছর ধরে এই বাংলাদেশ রাষ্ট্রকে পরাধীন করেছে, কারা দিল্লির দাসত্ব কায়েম করেছে, কারা আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলীয় সিন্ডিকেটের মাধ্যমে বেনিফিট করে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার করে বাংলাদেশকে একটা পরাধীন ঝুড়িতে পরিণত করেছে। এর ভিতরে আওয়ামী লীগের রাজনৈতিক প্রশ্রয় যেমন আছে, বুদ্ধিজীবীরা যেমন আছে, আবু এবং পাটপাড়া আছে। এবং আমরা বারবার দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকাররা এই একই মামলা, একই সচিব, একই পিএস, একই ডিসিএসপি নির্ভর করে ভুল সিদ্ধান্ত নিচ্ছে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে, গরিব নাগরিকদের জীবন পিছিয়ে চলছে, নাগরিক সেবা করা হতে করছে। তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে আগা মাথায় রাগ হবে স্থানীয় প্রশাসনের সকল কাঠামো ভেঙে দেওয়া, এক চিঠি দিয়ে একইভাবে তারা নির্বাচিত হয়েছিল আওয়ামী লীগের প্রতিক্রিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে তারা বাতিল করে নাই। এই হচ্ছে আওয়ামী লীগের করা, এই হচ্ছে আওয়ামী লীগের পাকপালি, যেটা আমাদের মধ্যে দিয়ে তারা এখনো এই রাষ্ট্রে বজায় রেখেছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যে সকল উপদেষ্টারা এখনো হাসিনা বাংলাদেশের স্পিরিট দিয়ে কাজ করছেন না, আমাদের বারবার পরিবার বলো যারা স্থানীয় প্রশাসনের সেবার মান উন্নয়নের চেষ্টা করছেন না, আপনাদের নাম কিন্তু আপনারা আমরা জানি। কোন সচিবের কথায়, কোন বাংলাদেশে আপনারা বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, নাম পতন সহ আছে। পার্থ না উপদেষ্টাদের নাম ধরেছে আমরা গণমাধ্যমে করব, অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল হবে, এই ধরনের রাজনীতি আমরা করতে চাই না। তবে তা সত্ত্বেও জনগণ যদি সেবা বঞ্চিত হয়, দেশের মানুষ যদি বারবার ক্ষতিগ্রস্ত হয়, স্থানীয় প্রশাসন ভূমিকা যে আওয়ামী ঠিকাদার অংশ ছিল তাদের প্রতি এখনো গ্রামে গঞ্জে চলছে। এটার মাধ্যমে গণ অভ্যুত্থানের স্পিরিট নষ্ট হচ্ছে। তাই আমরা বারবার বলেছি, যারা স্বাধীনতা বিরোধী আন্দোলনে ছিল সেই সকল বিএনপি জামাত থেকে বহিষ্কৃত হওয়ার পরও স্বতন্ত্রভাবে দিনের ভোটে নির্বাচিত হয়েছে, তাদেরকে পুনর্বহাল করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল যে 19 জন মেয়রকে পৌরসভায় পুনর্বহালের কথা বলেছে, আমরা তার সাথে একমত পোষণ করছি, তাদেরকে পুনর্বহাল করে। বিএনপি চট্টগ্রামের মেয়রকে পুনর্বহাল করেছে। সারা বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে যাচাই বাছাই করে সার্চ কমিটির মাধ্যমে কাউন্সিলরদেরকে পুনর্বহাল করেন। সেবা মূল্যে আন্দোলনকে নিয়ে সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে তাহলে মিলিয়ে স্থানীয় প্রশাসনকে কোনোভাবে সেবার মূল্যায়ন যাবে না। তাই এই দাবির প্রেক্ষিতে আমরা দাবি করছি, এই বৃহত্তর আন্দোলনের দাবি ঢাকা অচল হওয়ার আগে আপনারা সংস্কার গ্রহণ করেন এবং এই নামগুলো মেনে নেন, যাচাই বাছাই করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল, গণ অভ্যুত্থানের ছিল, তাদেরকে আপনারা পুনর্বহাল করে স্থানীয় সেবাকে ফিরিয়ে আসবেন। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কার কার এগুলো যে একটা।